ভিনসেন্টস এনজিনা বলে একটা অসুখ আছে। এই অসুখে আমাদের যে মাড়ি থাকে, সে মাড়িতে ক্ষত তৈরি হয় এবং সেখানে খুব বেশি ব্যথা থাকে। এর সাথে জ্বর থাকে এবং জ্বর তার সাথে মুখে খুব দুর্গন্ধ হয়ে থাকে। এটা ভিনসেন্টস এনজিনা বলে। এক ধরনের ব্যাকটেরিয়া দিয়ে এই আলসারটা বা ক্ষত তৈরি হয় আমাদের মাড়িতে। প্রচণ্ড ব্যথা থাকে কিন্তু। তা আমি তো বললাম যে তার সাথে মুখে কিন্তু খুব দুর্গন্ধ থাকবে। তার সাথে দেখা যাচ্ছে জ্বর থাকে, শরীরে অস্বস্তি, বমি ভাব এই ধরনের সমস্যা হয়। যেহেতু একটা ব্যাকটেরিয়া দিয়ে হয়, এটার ভালো চিকিৎসা আছে, তবে তার আগে রোগ নির্ণয়টা জরুরি। যদি দেখা যায় মুখের এরকম মাড়িতে একটা ক্ষত তৈরি হয়েছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে, তার সাথে শরীরে খুব অস্বস্তি হচ্ছে, জ্বর আসছে, খারাপ লাগছে খুব, তাহলে দ্রুত একজন দন্তরোগ বিশেষজ্ঞকে দেখাবেন। এই ধরনের অসুখ ওনারা প্রায় ডিল করে থাকেন এবং এটার ভালো চিকিৎসা আছে। চিকিৎসা করলে কিন্তু আপনি অনেকটা আরাম পাবেন। ধন্যবাদ সবাইকে।